একটা সেটা ভাঙা মাল পটিয়েছি বুঝলি, বাড়া হেভি সেক্সি।
তোকে বাড়া কতবার বলেছি ওইসব বালছাল মাগির চক্করে পড়িস না। এই মাগির চক্করে পড়ে তোর বাপটার তো গা মারা গেল, এবার তোরও যাবে।
আর ধুর বাড়া, সকাল সকাল বাল বাল বকিস না তো। লেওড়া ভালো মুখটা ফাটা কন্ডম দিয়ে পোদ মেরে দিল। ধুর বাড়া।
না, এরও বাড়া দেখছি ওর বাপের মতন চোদন খাওয়ার সময় হয়ে গেছে।
এ আলু আলু, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। এ আলু আলু, আলু আছে টাটকা আলু, আলু আলু, সস্তায় আলু আছে, আলু আলু। লেওড়া আলুগুলো পড়ে থাকতে থাকতে পোকা ধরে গেল, সব ভোদার বালগুলোকে আলু খাওয়া ছেড়ে দিল নাকি? এ আলু কত করে রে? আরে বাবু চিন্তা করবেন না, এক দর এক দাম। দেখলে হবে আমার নাম দস্তা, লেওড়া আমার আলু সস্তা। কতটা দেবো বাবু? দে ওই এক কেজি মতো। আরে কি আশ্চর্য নান্টু যে, কেমন চলছে দিনকাল? এই চলছে কোন রকম। শুনলাম পক পক করতে গিয়ে নাকি ধরা পড়েছে ছেলের কাছে, আর ছেলে নাকি ধরে খুব কেলিয়েছে। আপনি কে হে বাড়া কাটা খান নুনে চিটা দিতে এসছেন? এই যে বাবু আপনার আলু। কত হয়েছে? বেশি না বাবু, দেড়শো টাকা। কি দেড়শো টাকা? বোকা চোদা আলু বিক্রি করছিস না সোনা বিক্রি করছিস? পচা আলুর বাল দেড়শো টাকা, বালের গল্প শোনাচ্ছ? দেখুন অত শত জানি না, দেড়শো টাকা যখন বলেছি দেড়শো টাকা দিতে হবে। দিতে হবে মানে? তুই খা তোর গুদের আলু। দেখুন বাবু মুখ খারাপ করবেন না কিন্তু। মুখ খারাপের কি দেখেছিস সুধীর ভাই? সস্তা আলু বলে আবার পুঙ্গা মেরে দেওয়ার ধান্দা করছে, আবার বাড়া গরম ঠাপাচ্ছে। আরে নান্টু ছাড়ো, বালের দুটো আলুর জন্য ঝগড়ার কি দরকার? আর হ্যাঁ ভালো কথা শোনো, তোমার ছেলে ফুটো নাকি আজকাল তোমার মতনই মাগিবাজি করছে। ছেলেকে একটু সামলিও, নালে কিন্তু পাড়ার লোকের কাছে চোদন খাবে। সে বাড়া মারিয়ে বেড়া গিয়ে, আমারও তো দেখার দরকার নেই। আর তুই চুদির ভাই দাঁড়া, তোর গাড় ভাঙছি।